আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা নতুন লং ভিডিও নিয়ে আসলাম অনেক দিন পরে। আমার যে ভাইয়েরা বিশেষ করে নতুন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনারা ওই ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। ভাই, আমরা কিন্তু আগে যে কোনো ধরনের সেট আপ পেয়ে যাইতাম অতি সহজে, কিন্তু এটা কিন্তু ফেসবুকে এখন কিন্তু আপডেট হওয়ার কারণে এরকম একটা কঠিন হয়েছে যে কনটেন মনিটাইজেশন সেট আপটা পেতে হলে কিন্তু আমরা অনেকগুলা ক্রাইটেরিয়া ফুল ফিল আপ করতে হয়, আর এইগুলো ফিল আপ করতে গেলে কিন্তু আমাদের অনেক সময়ের প্রয়োজন, ঠিক আছে। আর সবচাইতে খুশির বিষয় যেটা, আমরা যদি সম্পূর্ণ ক্রাইটেরিয়াগুলো পূর্ণ করার পরে ওই কনটেন মনিটাইজেশন সেট আপটা পেয়ে যাই, তাহলে কিন্তু আমাদের জন্য অনেক উপকার এবং আমরা যে পরিশ্রম করছি পরিশ্রমটা কিন্তু বৃথা যায় না। এই যে দেখেন, আমি আপনাদের মাঝে কিন্তু স্ক্রিনে যে একটা ফটো তুলে ধরলাম, ওই ফটোটাতে কিন্তু আমার কনটেন মনিটাইজেশন সেট আপ দেওয়া আছে। তো কনটেন মনিটাইজেশন সেট আপটা পাওয়ার পর আপনারা কয়টা প্ল্যাটফর্ম থেকে আপনারা ইনকাম করতে পারবেন, এই জিনিসটা আপনাদের কাছে তুলে ধরলাম, ঠিক আছে। এই যে স্ক্রিনে দেখতেছেন, এখানে কিন্তু দিয়ে রাখছে যে রিলস ভিডিও। আপনারা যখন রিলস ভিডিও আপলোড দিবেন আর ওইখান থেকে প্রচুর পরিমাণ ভিউজ আপনারা কালেক্ট করবেন, আপনাদের ভিডিওতে যখন প্রচুর পরিমাণ ভিউজ আসবে তখন কিন্তু ভিউজের উপর আপনারা রিলসের মাধ্যমে ইনকাম পাবেন। তারপরে দুই নম্বরে যেটা দেওয়া আছে, দুই নম্বরে কিন্তু দেওয়া আছে ফটো, মানে আপনার নিজের ফটো এবং কি আপনার ফোনের ক্যামেরা দিয়ে অন্য অন্য যে ব্যাকগ্রাউন্ড, অন্য অন্য যে দৃশ্যগুলো মানে ফটো আপলোড করে আপনি পোস্ট করেছেন, তখন ওই ফটোতে কিন্তু ফেসবুক আপনাকে একটি আর্নিং দিবে, ঠিক আছে। আর এখন আমরা সবাই জানি যে ভিডিওর তুলনায় কিন্তু ফটোতে প্রচুর পরিমাণ ইনকাম দিতেছে ফেসবুক, ঠিক আছে। নাম্বার থ্রি, নাম্বার থ্রি যেটা আছে, ফটোর পরে কিন্তু আপনার স্টোরি, ঠিক আছে। আপনি যে কোনো ধরনের স্টোরি আপলোড দিবেন ফেসবুকের নিয়মের ভিতরে থেকে, তখন কিন্তু আপনাকে ফেসবুক স্টোরি থেকেও একটা ইনকাম দিবে। ওইটাতে কিন্তু বেশি সময় লাগে না, ঠিক আছে, বেশি সময়ের প্রয়োজন হয় না, কোনো এডিটিং লাগে না। আপনি বেশি বেশি স্টোরি আপলোড দিলে কিন্তু ওইখান থেকে আপনি ফেসবুকের কাছ থেকে একটি ভালো পরিমাণ আর্নিং পাবেন, ঠিক আছে। তো গেল আপনার তিনটা, তা অবশিষ্ট বাকি রইল আরও দুইটা, ঠিক আছে। আরও দুইটা কি? টেক্সট। আপনি যদি টেক্সট আপলোড দেন, যেরকম অনেক চন্দ্র আছে বা শুভ সকাল, গুড নাইট, শুভ সকাল, এগুলো যদি আপনি আপলোড দেন আর ওইগুলো যদি আপনার ভিউজ আসে আর প্রচুর পরিমাণ মানুষ দেখে, তাহলে কিন্তু আপনি টেক্সটের মাধ্যমে কিন্তু আপনি একটা ইনকাম পাবেন ফেসবুকের কাছ থেকে। মোটামুটি ধরা যায় যে সব প্ল্যাটফর্ম থেকে ফেসবুক এখন ভালো আর্নিং দেয়, ঠিক আছে। কিন্তু এটা আপনি সংগ্রহ করে নিতে হবে, আপনি আপলোড দিবেন না, সময় দিবেন না, তাহলে কিন্তু দিবেন না, ঠিক আছে।
চারটা গেল। সর্বশ্রেষ্ঠ যেটা, ওইটা হচ্ছে আপনার লং ভিডিও। আপনি সবসময় না পারেন প্রত্যেক দিন একটা হলো লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। আর লং ভিডিও থেকে কিন্তু আপনার যখন ভিউজ আসবে, ওই ভিউজ থেকে কিন্তু আপনাকে প্রচুর পরিমাণে ইনকাম দিবে ফেসবুক, ঠিক আছে? তো এখন খুশির সংবাদ যেটা, সবচেয়ে বড় গুড নিউজ যেটা, দেখেন আমার এখানে কিন্তু দিয়ে রাখছে যে এক্সট্রা বোনাস। আপনাকে ফেসবুকে দুই দিন বা তিন দিনের একটা টার্গেট দিবে যে দুই দিন তিন দিনের ভিতরে আঠারো হাজার প্লাস বা বিশ হাজার প্লাস পঞ্চাশ হাজার প্লাস ভিউজ যদি আপনি আর্নিং করতে পারেন দুই দিন বা তিন দিন বা এক সপ্তাহের ভিতরে, তখন ফেসবুক কিন্তু এখানে আপনাকে একটা ডলার দিবে যে এই ডলারটা আপনি বোনাস হিসেবে পাবেন। হয়তো কারো ক্ষেত্রে আট ডলার, কারো ক্ষেত্রে দশ ডলার, পঞ্চাশ ডলার, এরকম অনেক আছে। সো আমরা ধৈর্য হারা না হয়ে ফেসবুকের নিয়ম মেনে কাজ করবো। আমাদের চেষ্টা একটাই থাকবে কীভাবে আমরা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা ফেসবুকের কাছ থেকে পাবো। সো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার নতুন একটি বাইকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।